বন্ধুরা, তৈরি হয়ে গেল সুগন্ধি আর মুখরোচক চাট মশলা। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বানাবো খুবই দরকারি আর সুস্বাদু ঘরোয়া চাট মশলা। এটা আপনি বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবেন আর স্বাদ হবে দোকানের থেকেও ভালো। চাট মশলা বানানোর জন্য এখানে বেশ কিছু আমি জিনিস নিচ্ছি। এই চামচ মাপ করে নিচ্ছি আমি। চার চামচ গোটা ধনে নিলাম, আর এই ধনেটা আমি আগের থেকে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। গোটা জিরে নিচ্ছি দু চামচ, কয়েকটা ঝাল লাল শুকনো লঙ্কা, একটু দারচিনি, কুড়ি পঁচিশটার মতো নিলাম গোলমরিচ। এবার এগুলোকে আমি শুকনো কড়াই ভেজে নেব। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, ধনের ভাগটা আমি বেশি রেখেছি, কারণ ধনের এই চাট মশলাতে ধনের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি এগুলোকে ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, কারণ এগুলো অল্প আঁচেই ভালো করে ভেজে নিতে হবে। মশলার থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভাজা ভাজা সেন্ট বেরিয়েছে। এরপর গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার আমি একটা প্লেটে মশলাটা ঢেলে নিচ্ছি একটু ঠান্ডা করার জন্য। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিছু জিনিস মিশাবো। এখানে আমি আদাকে গ্রেট করে আর শুকিয়ে রেখেছি রোদে, দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ চামচ দিচ্ছি সাদা নুন, হাফ চামচ বিট নুন, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হিং, আমচুর পাউডার দিচ্ছি দু চামচ। এখানে আপনারা সাইট্রিক অ্যাসিড দিতে পারেন, যেটা আমরা টক চিনি বলে বলে থাকি। দোকানে কিন্তু কেনা চাট মশলাতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড দেওয়া থাকে বা টক চিনি দেওয়া থাকে। টক চিনি খাওয়াটা কিন্তু খুব একটা ভালো নয়, গলার পক্ষে খুবই কিন্তু ক্ষতিকারক, গলা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য আমি এখানে সাইট্রিক অ্যাসিড বা টক চিনি দিচ্ছি না। আমলকির পাউডার এখানে দেওয়া যেতে পারে, তবে এখানে আমি আমলকি পাউডারও দিচ্ছি না, কারণ আমলকি পাউডার আমার বাড়িতে নেই। আপনাদের হাতের কাছে থাকলে আমলকি পাউডার আপনারা দিতে পারেন। দিচ্ছি এক চামচ চিনি। বন্ধুরা, সব কিছুই আমি দিলাম, শুধু আমি দিইনি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি গোটা লঙ্কা। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা গোটা লঙ্কাও দিতে পারেন। এবার আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি পিষে নেওয়ার জন্য, সবগুলো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে চাট মশলাটা আমি বানাচ্ছি একদম ঘরোয়া উপায়ে বানাচ্ছি। যে যে জিনিসগুলো আমি দিয়েছি প্রত্যেকের বাড়িতে কম বেশি এই জিনিসগুলো কিন্তু থেকেই থাকে। এবার এটাকে আমি পিষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। এটা এমনিতেই মিহি হয়ে গেছে, আর আমি চালবো না, তবে আপনারা চাইলে চেলে নিতে পারেন। আমি মিহি করে গুঁড়িয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। কতটা মশলা তৈরি হলো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল সুগন্ধি আর মুখরোচক চাট মশলা। এই মশলা আপনি এয়ারটাইট কৌটোয় ভরে দু থেকে তিন মাস রেখে দিতে পারেন, কিচ্ছু হবে না, ভালো থাকবে। আর যদি ফ্রিজে রেখে দেন তাহলে তো এক বছর পর্যন্ত ভালো থাকবে এই মশলাটা। আর এই মশলাটা ফুচকা, দই চাট, দই বড়া, এমনকি স্যালাড বা ফলের উপর ছড়িয়েও কিন্তু খেতে দারুণ লাগবে। একবার বাড়িতে বানিয়ে আপনারাও দেখবেন। আর দেখুন কত সুন্দর তৈরি হয়েছে চাট মশলাটা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। Sanudir Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সানুদেরকে সাপোর্ট করুন।
শরীর আর মন সুস্থ রাখতে নিয়মিত যোগা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।